আজ শ্রাবণের বাতাস বুকে এ কোন সুরে গায়। রোগীর মুখে হাসি ফোটাতে পারার মধ্যে যে আনন্দটা আছে সেটা খুব কম জিনিসেই পাওয়া যায়। এমন একটা পেশায় এসেছি, এই পেশায় দায়িত্ব প্রচুর, আমি আমার দায়িত্বকে তো এড়িয়ে যেতে পারবো না। যে এরকম ব্রাশ করি এটা কিন্তু ভুল, এবং অলওয়েজ সফট ব্রাশ ইউজ করতে হয়, দুবেলা ব্রাশ করতে হয়। গান পছন্দ করি, গান ভীষণ ভালো লাগার একটা জিনিস, এবং ভগবান যে যাদের গলায় সুর দিয়েছেন তারা খুব ভাগ্যবান। তো আমি নিজেকে খুব ভাগ্যবান বলেই মনে করি। কোনো পেশেন্ট বললেন যে না ডাক্তারবাবু আপনি কিন্তু গান গাইছেন, ভালোই লাগছিল, সেই ভালো লাগাটুকু একটা অন্যরকম পাওয়া।
আজ আন্তর্জাতিক ডাক্তার দিবস। প্রথমেই ডাক্তার ঋতম চক্রবর্তীকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত ব্যস্ততার মাধ্যমে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
দাদাকে অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের দিনটার জন্য। একটু জেনে নেওয়ার চেষ্টা করব যে অন্যান্য দিনের থেকে এই দিনটা কি একটু আলাদা হয় তোমাদের, নাকি একই রকমভাবেই চলে?
হ্যাঁ, সত্যি কথা বলতে একই রকম চলে, কিন্তু তা সত্ত্বেও এই দিনটা আলাদা, এটা অস্বীকার করার উপায় নেই। তো আমাদের যে প্রফেশন সেটা আমরা আসলেই খুব ভাগ্যবান যে আমরা এমন একটা পেশার সাথে যুক্ত যে পেশার সাথে মানুষের ভালো থাকা এবং খারাপ থাকা জড়িয়ে আছে। তো একজন রোগীর মুখে হাসি ফোটাতে পারার মধ্যে যে আনন্দটা আছে সেটা খুব কম জিনিসেই পাওয়া যায়। তো আজকের দিনটা অন্য দিনের মতোই শুরু হয়েছিল, সকাল থেকে তো চেম্বারই চলছে, তার মাঝখানে এই টুকরো টাকরা অনেক শুভেচ্ছা বার্তা এসছে, হোয়াটসঅ্যাপে অনেকে হ্যাপি ডক্টরস ডে জানিয়েছেন প্রচুর, তাদের সবাইকে এখন অবধি উত্তর দেওয়া হয়ে ওঠেনি আমার কারণে, সকাল থেকে চাপ যাচ্ছে খুব। তো আমি মাঝখানে লাঞ্চের যে ব্রেকটা হয় সেখানে আমি কিছু মানুষকে হয়তো আমি রিপ্লাই করতে পেরেছি এবং ধন্যবাদ জানাতে পেরেছি। বাকিদের অবশ্যই আমি চেষ্টা করব আজকে রাতের মধ্যে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে। আর যাদেরকে পারবো না, যদি কাউকে মিস হয়ে যায়, তাদেরকে আমি এই Uttorer Sangbad-এর এই চ্যানেলের পক্ষ থেকে, চ্যানেলের মাধ্যমে সকলকে আমি অজস্র ধন্যবাদ জানাই এবং সকলে খুব ভালো থাকবেন। সকলকে ভালো থাকতে হবে, আপনারা ভালো থাকলে কিন্তু আমরা ভালো থাকবো, সবাই মিলে ভালো থাকতে হবে।
আমি অন্যান্য ডাক্তারদের ছোট না করেই বলছি, এই যে দাঁতের ডাক্তার হওয়াটা এটা একটা অন্যরকম একটা বিষয়, মানে মানুষের মুখে হাসি ফোটানো। অনেকে হয়তো হাসতে চান না, বা অনেকে হয়তো দাঁতের বিভিন্ন সমস্যায় আপনাদের সামনে আসেন, কষ্ট পান, তাদের কিভাবে হাসি ফোটানো হয়?
হ্যাঁ, এটা না, এটা সত্যি কথাই যে আমাদের মানে যে আমাদের যে প্রফেশনটা সেটার সাথে মানুষের মুখের হাসি কিন্তু জড়িত, ভীষণভাবে জড়িত। তো কোনো একজন পেশেন্ট, যেমন গত পরশু দিন একজন বয়স্ক ভদ্রমহিলা, ওনার আসলেই খুব একটা বয়স নয়, আমি মোটামুটি অ্যারাউন্ড 50 হবে, 50-55, ওনার মুখে একটিও দাঁত ছিল না। তো ওনার উনি কি বলবো, সোশ্যালি একটু ডিপ্রাইভ ছিলেন, মানে উনি লোকজনের সাথে মিশতে একটু হেজিটেট করতেন, সকলের সামনে হাসতে হেজিটেট করতেন। তো ওনার দাঁত বাঁধিয়ে দেওয়ার পরে ওনার মুখের যে সুন্দর হাসিটা, সেটা কিন্তু প্রিজার্ভ করার মতো সারা জীবনের জন্য। তো এই ছোট্ট ছোট্ট টুকরো টুকরো খুশিগুলো, এই হাসিগুলো কিন্তু আমাদের বিরাট বড় পাওয়া। এটা তার জন্য আমরা কি বলবো, কৃতজ্ঞ যে আমরা এই প্রফেশনের সাথে যুক্ত। অবশ্যই।
দাঁতের ডাক্তার হওয়ার পাশাপাশি আমরা জানি যে তোমার আরেকটি গুণ রয়েছে, তুমি বেশ ভালো গান করো এবং স্বনামধন্য গায়ক। কোথাও কি এমন হয় যে
স্বনামধন্য গায়ক নই আমি, আসলে হয়ে ওঠে না এখন। গান ভালোবাসি, এক সময় আসলেই খুব ভালো গান ভালোবাসতাম এবং গান গাইতে চেষ্টা করতাম। তো এখন গান তো বাথরুম সিঙ্গারও নই এখন আর আমি, তবুও গান পছন্দ করি।
এখনো তো গান গাও?
গান ভীষণ ভালো লাগার একটা জিনিস এবং ভগবান যে যাদের গলায় সুর দিয়েছেন তারা খুব ভাগ্যবান। তো আমি নিজেকে খুব ভাগ্যবান বলেই মনে করি যে আমি একটু একটু গাইতে পারি, এটুকুই, আর কিছু নয়।
আচ্ছা, কখনো কি এমন হয় যে ধরো যে কেউ তোমার চেম্বারে এলো, তার মনটা খারাপ বা দাঁতে খুব ব্যথা, তাকে একটু গান শুনিয়ে দিলে, এরকম এক্সপিরিয়েন্স কি হয়েছে বা হয়?
না, এরকম নিশ্চয়ই না, এরকম ওরমভাবে হয়নি, ওরমভাবে হয়নি, কিন্তু আমার না স্পন্টেনিয়াসলি মানে গানটা বেরিয়ে যায়।
বা অনেকে তোমার কাছে এসে গান শুনতে চায়?
আমি যখন কাজ করতে থাকি, আমাদের কাজগুলো লং লং অনেকক্ষণ সময় ধরে হয়, একটা রুট ক্যানাল ট্রিটমেন্টের এক একটা সিটিং বা কখনো দাঁত তোলা বা কখনো যে স্কেলিং বলি আমরা, দাঁত ক্লিন করা, এই প্রসিডিওরগুলো কিন্তু অনেকক্ষণ সময় লাগে। তো তখন অজান্তেই কখনো কখনো হয়তো আমি গান গেয়ে ফেলি, সেটা মানে আমি জানি না সেটা পেশেন্টদের কতটা ভাল লাগে বা কী লাগে, বাট হয়ে যায় এটা। তো পরে হয়তো কোনো সময় কোনো পেশেন্ট বললেন যে না ডাক্তারবাবু আপনি কিন্তু গান গাইছিলেন, ভালোই লাগছিল, সেই ভালো লাগাটুকু একটা অন্যরকম পাওয়া, এটুকু বলতে পারি। এই।
সারা দিন তো খুব ব্যস্ততার মধ্যে কাটে, বিশেষ করে যখন সময়গুলো আসে, ধরুন বিভিন্ন তুমি প্রোগ্রামগুলো করো, গানের বিভিন্ন প্রোগ্রামে তুমি যাও, সেই সময়টা এই প্রফেশনটা কীভাবে ম্যাচ করো বা কীভাবে?
হুম হুম। এখন সত্যি কথাই পেশাগত কারণে প্রচুর কিছু মিস হয়ে যায়, অনেক কিছু আমি মিস করি যেটা মিস করতে চাই না, মন থেকে মিস করতে চাই না, কিন্তু মিস হয়ে যায়। এবার আমি খুব মনে প্রাণে চাই যে আমার সপ্তাহে দুটো দিন ছুটি থাকে, শনি এবং রবি, এবং সব অনুষ্ঠানগুলো শনিবার বা রোববারই হোক, কিন্তু সেটা তো সম্ভব হয় না। তো যে অনুষ্ঠানগুলোতে আমি থাকতে পারি না ভীষণ মন খারাপ হয়, আর যেগুলোতে থাকতে পারি সেগুলোতে ততোধিক আনন্দ হয়। এগুলো মিলিয়ে মিশিয়ে চলতে হবে, আর কিছু করার নেই। এমন একটা পেশায় এসেছি, এই পেশায় দায়িত্ব প্রচুর, আমি আমার দায়িত্বকে তো এড়িয়ে যেতে পারবো না জীবনে কখনোই। সুতরাং সেই দায়িত্ব পালন করে প্রফেশনের পাশাপাশি প্যাশনটাকে যেটুকু বাঁচিয়ে রাখা যায় এটুকু চেষ্টা করা, আর এটুকুই বলতে পারি।
Uttorer Sangbad-এর মাধ্যমে দর্শকদের একটা অ্যাডভাইস তোমার তরফ থেকে যে দাঁতের যত্ন কীভাবে নিতে হবে, খুব সংক্ষেপে যদি একটু বলে দাও।
আচ্ছা, তো দাঁতের যেগুলো আমরা বলি দাঁতের যত্ন নেওয়ার গোল্ডেন কতগুলো রুলস আছে। সবথেকে প্রথম যে বেসিক জিনিসটা যেটা আমরা ভুল করি সেটা হচ্ছে প্রপার ব্রাশিং। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না যে ঠিকঠাক করে কী করে ব্রাশ করতে হয়। তো গোড়ায় গলদ আমাদের খুব বলবো খুব বেশিরভাগ মানুষেরই থাকে, আমার নিজেরও ছিল। আমি যতক্ষণ পর্যন্ত না পড়তে গিয়েছি, আমি ছোটোবেলা থেকে হয়তো আমার বাবা মারা বা তার প্যারেন্টসরা সেরকমভাবে শেখাননি যে কী করে প্রপারলি ব্রাশ করতে হয়। তো ব্রাশটা আমরা সবাই পাশাপাশি করি, ব্রাশ অ্যাকচুয়ালি করতে হয় ওপর নিচ, এই মুভমেন্টটা দরকার। আমরা অলওয়েজ এরকম ব্রাশ করি, এটা কিন্তু ভুল। এবং অলওয়েজ সফট ব্রাশ ইউজ করতে হয়, দুবেলা ব্রাশ করতে হয়, রাত্রেবেলা খাবার পরে ব্রাশ করা মাস্ট। যখন ব্রাশটা হার্ড হয়ে যাবে ওটাকে চেঞ্জ করে ফেলতে হয়। আমরা অনেকে অনেকক্ষণ ধরে ব্রাশ করি, সেটা উচিত নয়, 2 থেকে 3 মিনিট ব্রাশ করতে হয়। এই কতগুলো বেসিক জিনিস, যেমন সুগার কন্টেইনিং খাবার একটু অ্যাভয়েড করলে ভালো। যে খাবারগুলোতে সুগার বেশি থাকে, যে খাবারগুলো স্টিকি খাবার, যেগুলো দাঁতে আটকে থাকে, সেই খাবারগুলো একটু অ্যাভয়েড করলে ভালো। যাই খেলাম তারপরে সঙ্গে সঙ্গে একটু ভালো করে কুলকুচি করে নিতে ভালো, মুখে যেন ফুড পার্টিকেল কখনো জমে না থাকে। এটা বেসিক জিনিস যে মুখের মধ্যে কোনো খাদ্যকণা যেন কখনো জমে না থাকে। এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করতে পারি তাহলে খুব ভালো হয়। আরেকটা জিনিস হচ্ছে দাঁতের যে কোনো ক্ষয়রোগ বা দাঁতে ক্যাভিটি বলুন যাই বলুন, এগুলো কিন্তু খুব স্লো প্রসেস, খুব আস্তে আস্তে এগুলো প্রোগ্রেস হয়। তো আপনারা যদি অন্তত 6 মাসে একবার কোনো একজন ডেন্টাল সার্জন বা আপনার নিকটবর্তী দাঁতের ডাক্তার, ওনার কাছে গিয়ে একবার জাস্ট চেক আপ করিয়ে নেন যে ডাক্তারবাবু আমার দাঁতগুলো কি ঠিক আছে, কোনো দাঁতে ক্যাভিটি হচ্ছে কি না, তাহলে অনেক সমস্যাই কিন্তু শুরুতে ধরা পড়ে যায় এবং আমরা অনেক শুরুতে এবং অনেক সহজে সেই প্রবলেমগুলোকে লিমিট করতে পারি, ঠিক করে দিতে পারি। অনেকে আছেন যে দাঁতে ব্যথা অবধি অপেক্ষা করেন, কখন দাঁত ব্যথা হবে তখন যাব, তো সেই সময় কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, তখন দাঁতের চিকিৎসাগুলো অনেকটাই খরচা সাপেক্ষ হয়ে যায়। ঠিক আছে, তো এইটুকুই আমি বলতে পারি যে দাঁতের যত্ন এইভাবে নেওয়া যেতে পারে।
আচ্ছা, আজকে আর দেরি করব না, মানে এখনো অনেক পেশেন্ট বাকি রয়েছে।
আর হ্যাঁ,
শেষেও আবারও জানাই আন্তর্জাতিক ডাক্তার দিবসের শুভেচ্ছা এবং শেষে একটা আবদার, যদি দু লাইন একটু গান শুনিয়ে দাও দর্শকদের।
একদম অনেক ধন্যবাদ সকল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ, দু লাইন গান, কী গান গাই? এই গানটা আসলে আমার খুব পছন্দের। এটা তো বর্ষাকাল নয়, বর্ষাকাল শ্রাবণ মাস তো কি শ্রাবণ মাসই সম্ভবত, শ্রাবণ মাস সম্ভবত আসছে বা মোটামুটি।
আসছে।
তো এই গানটা আমার খুব পছন্দের গান, আমি অল্প শোনাচ্ছি। আজ শ্রাবণের বাতাস বুকে এ কোন সুরে গায়, আজ বরষা নামলো সারা আকাশ আমার পায়। আজ শ্রাবণের বাতাস বুকে এ কোন সুরে গায়, আজ বরষা নামলো সারা আকাশ আমার পায়।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you, অনেক ধন্যবাদ।
অনেক অনেক শুভেচ্ছা।